হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার নতুন অর্থবর্ষের দু হাজার পঁচিশ ছাব্বিশের যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের এই এপ্রিল মাস থেকে কিন্তু শুরু হচ্ছে। তো এই এপ্রিল মাসে আজকে প্রায় তিন তারিখ, আজকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকা কিন্তু ছাড়ার প্রস্তুতি শুরু করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের এই এপ্রিল মাসে টাকা বন্ধ হয়ে যাবে এবং কোন কোন মহিলারা এই এপ্রিল মাস থেকেই তারা কিন্তু টাকা পেতে শুরু করবে নতুন। আবার অনেক আছে যারা পুরনো মহিলা, তারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাস থেকে কিন্তু টাকা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ বিষয় জানতে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখান অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি সেখানে আপনারা বুঝতে পারবেন যে এখানে যদি দেখাই তাহলে দেখবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস, সেখানে ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। মানে দেখছেন যে কোন মাসের, এপ্রিল মাসের টাকা এবং পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। কিন্তু এখানে একটা জিনিস আপনি দেখবেন যে দু হাজার একুশ বাইশ এই সিজনের কিন্তু এটা এখানে সিলেক্ট রয়েছে। যেহেতু এখনও পর্যন্ত পঁচিশ ছাব্বিশ যে সিজন, সে সিজনটা এই লিস্টে আসেনি, চব্বিশ পঁচিশ পর্যন্তই আছে। তো এর জন্য এখানে যে একুশ বাইশ এটাই কিন্তু সিলেক্ট হয়ে থাকছে। তবে এপ্রিল মাসের যে টাকা সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো এই টাকাটা দেওয়া মানে হয়ে যাবে, তারপরে এই একুশ বাইশ যে সিজন সেটা কিন্তু পঁচিশ ছাব্বিশ চলে আসবে। তারপরে কিন্তু আপনারা আগের মতোই টাকা পেতে থাকবেন এই নতুন অর্থবর্ষেও। তো যারা পুরনো মহিলা তারা কিন্তু এই পেমেন্ট আন্ডার প্রসেস হয়েছে তাদের এবং টাকা পাবেন। তো এবার আপনাদেরকে দেখাই যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলা আছেন যাদের এই এপ্রিল মাস টাকা পেয়ে কিন্তু আর পাবেন না। এরকম মাসে এরকম কিন্তু অনেক মহিলা আছেন, তার একটি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অন স্ক্রিনে এই যে মহিলা, ইনি কিন্তু এই এপ্রিল মাস টাকা পেয়ে আর কিন্তু পাবেন না। কেন টাকা পাবেন না সেটাও কিন্তু দেখানো হয়েছে। বা এরকম কিন্তু অনেকে হাজার হাজার মহিলা রয়েছেন যারা এই মাস টাকা পেয়েই তাদের স্টপ হয়ে যাবে বা টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন এখানে এপ্রিল মাস এবং এই এপ্রিল মাসে দেখছেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে এবং এই পেমেন্ট আন্ডার প্রসেস দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে দেখছেন যে কেন এই পেমেন্টটা স্টপ করা হবে। দেখুন যে ফ্রম এপ্রিল দু হাজার পঁচিশ beneficiary payment will be stop, মানে এই বেনিফিশিয়ারির পেমেন্টটাকে স্টপ করা হবে, মানে এই ব্যক্তির ষাট বছর পূর্ণ ইতিমধ্যে কিন্তু হয়ে যাচ্ছে এবং নতুন অর্থবর্ষ থেকে যেহেতু শুরু হয় তো এর জন্য এপ্রিল মাসের টাকাটা দিয়ে দিবে, তারপর কিন্তু টাকা আর আসবে না। এর জন্য দেখতে পাচ্ছেন যে এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে লেখাগুলো, আর এটার কালার দেখতে পাচ্ছেন যে আলাদাভাবে আছে। তো যাই হোক, এই অনেকেই আছেন যারা যাদের ষাট বছর পূর্ণ যদি হয়ে যায় এই বছরে, তাহলে তারা এপ্রিল মাসে টাকা পেয়ে কিন্তু আর পাবেন না। এর জন্য এখানে লিখে দিয়েছে বা মেসেজটা শো করাচ্ছে। তো এরপর আপনাদেরকে দেখাবো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পুরনো এবং নতুন মহিলা, যারা পুরনো এবং যাদের ষাট বছর পূর্ণ হয়েছে তাদের তো টাকা পাওয়ার বিষয়টা আপনাকে দেখালাম। এরপর আপনাকে দেখাবো নতুন যদি আপনি আবেদন করে থাকেন তাহলে তারা কবে পাবেন বা তাদের অ্যাপ্রুভালটা হয়েছে কি না হয়নি এখনও। যদি দেখি তাহলে দেখবেন যে এখানে একটা নতুন অ্যাপ্লিকেশন এবং এই নতুন অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে দেখাচ্ছি যে এখানে কি বলা হয়েছে। এখানে দশ দুই দু হাজার পঁচিশে কিন্তু অ্যাপ্লিকেশনটা এন্ট্রি করা হয়েছে, এগারো দুই দু হাজার পঁচিশে এটা বিডিও অফিস থেকে কিন্তু ফাইনাল সাবমিট করা হয়েছে এবং এখনও পর্যন্ত আরও একটা যে অ্যাপ্রুভাল রয়েছে ডিস্ট্রিক্ট থেকে, সেই অ্যাপ্রুভালটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি বা এই মাসেও দেওয়া হবে কি না সেটা কিন্তু কোনো রকম আপডেট নেই। তো এই ফাইনাল একটা অ্যাপ্রুভাল আসবে এবং অ্যাপ্রুভালের যে এখানে শো করবে সেটা হচ্ছে আরও একটা স্টেপ যাবে, এখান থেকে দুটো স্টেপ অলরেডি গিয়েছে, আরও একটা স্টেপ যাবে, তারপর কিন্তু আপনারা এই নতুন মহিলাদের কিন্তু টাকাটা পেতে পারবেন। তো যারা নতুনভাবে আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, তারা এই মাসে যদিও টাকা না দেওয়া হয় তবে অ্যাপ্রুভাল করার পর কিন্তু সামনে মাসে হয়তো টাকা দেওয়া হতে পারে, তবে এখনও পর্যন্ত কিছু জানানো যায়নি সরকারের তরফ থেকে। তবে অ্যাপ্রুভাল দেওয়া হলেই কিন্তু টাকাটা দেওয়া হবে। এবার আপনাদেরকে বলে দিই যে আপনারা তো দেখলেন যে তিন ধরনের সিস্টেম, এক হচ্ছে নতুন যারা আবেদন করেছে তাদের নিউ কবে টাকা পাবেন, এবং যারা প্রতি মাসে টাকা পায় তাদের পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে, এবং যারা প্রতি মাসে টাকা পায় কিন্তু ষাট বছর বয়সে তাদের বন্ধ হয়ে গেছে টাকা, তাদেরও কিন্তু এই তিনটে আপডেট আপনারা দেখতে পারলেন। এরপর আপনাদেরকে দেখাবো যে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য যদি আবেদন করেন তাহলে কবে টাকা পাবেন। তো যারা পুরনো প্রতি মাসে মাসে টাকা পেয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে যাবে পাঁচ তারিখের পর থেকে। আর যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে এখনও যদি অ্যাপ্রুভাল না দেওয়া হয় তাহলে কিন্তু কবে টাকা দেওয়া হবে তার কিন্তু কোনো রকম আপডেট এখনও পর্যন্ত নেই। তো আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটাই জানালাম যে এই ভাতা প্রকল্পগুলোতে কবে থেকে টাকা দেওয়া হতে পারে নতুন অর্থবর্ষ সিজনে জানিয়ে দিলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।